Good morning বন্ধুরা, welcome back to my channel Rajnandini ছোট্ট সংসারে তোমাদের সকলকে জানাচ্ছি অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। তো উঠেছি হলো ভোর 5টার সময়, বাইরের সমস্ত কাজ পরিষ্কার করে তারপরে ঘরে এসে এখন চা খাওয়ার জন্য। তো বাইরে কী কী কাজ করলো সেটা পরে দেখাচ্ছি। আর দেখো ফোনে চার্জ ছিল না বলে আর ভিডিও করতে পারিনি। তো চলো ঘেমে নিয়ে একসে।
তো আজকে সকাল-সকাল মাথার চুল বিক্রি করে দিলাম। তো অনেকগুলো চুল জমেছিল, তো সেইগুলো দিয়ে দেখো একটা বাটি নিয়েছি, ফেলেই দিচ্ছিলাম। আর এই যে সকালবেলা কি কাজ করেছি সেটা একটু দেখিয়ে দিই। আর এখানে দেখো চারিদিকে ভেজা ন্যাকড়া দিয়েছি, একটা শাড়ি দিয়ে দিয়েছি ভিজিয়ে, আর এখানে জল দিয়ে দিয়েছি। তো এগুলো বেটা ছেলেরই করার কথা উচিত আর কি, তোমাদের দাদাভাইয়ের করা উচিত, সেগুলো আমি করেছি। আর এখানে ফুলের টবগুলো দেখো আবার নতুন করে এখানটা সুন্দর করে সাজিয়ে দিয়েছি, তো দেখতে ভালো লাগছে। এই জল তারপরে এই ন্যাকড়াগুলো সরিয়ে দিলে আরও ভালো লাগবে। তো চলো ঘরে এসে না একটু দুধ চা করলাম, আজকে শাশুড়ি মাকে একটু দুধ চা দিচ্ছি। তো দেখো এখানে বসে বসে ঝিমোচ্ছে। তোমার হলো 9:30 10টায় ঘুম থেকে উঠে, মানে ঘুমোতে ঘুমোতে এমন নেশা হয়ে গেছে সারাক্ষণই খালি ঘুমোতে ইচ্ছা করে।
এই যে চা
আর এখানে দেখো তোমাদের দাদাভাইয়ের প্রোটিন, আমার চিড়ে, তোমাদের দাদাভাইয়ের মুড়ি, আর এই যে দুধ চা। আর তারপরে খাওয়া দাওয়া করে একটু গা হাত পা ধুয়ে নিলাম। শরীরটা প্রচণ্ড খারাপ, রাতের বেলা মানে মাঝরাতে 2:30 3টে যখন বাজে তো তখন ঘুম ভেঙে গেছিলো। তো হঠাৎ করে দেখি বাঁ দিকটা এত ঝিনঝিন করছে আর মাথাটার মধ্যে মানে দপদপ করছিল। তো মেয়েকে বললাম একটু মাথায় তেল দিয়ে দে, আর তোমাদের দাদাভাই টেবিল ফ্যান চালিয়ে দিল। তারপর একটু আস্তে আস্তে ভালো লাগছিল। এই ইদানিং বলছে কাশতে কাশতে এরকম হচ্ছে, তো কাশির ওষুধ তো খাচ্ছি, তার সঙ্গে অ্যালার্জির ওষুধও খাচ্ছি। তো কিছুদিন যাবৎ দেখি আমার বাঁ দিকটা একটু মানে চিন্তা করলে, তারপরে তোমার জোরে কথা বললে না মাথা তার বাঁ দিকটা পুরো ঝিনঝিন করছে। তো জানি না কি আছে কপালে, ভগবান জানে। আর এই যে ধুলোবালির কাজে বিছানার চাদর মাদর সব ধুলো ধুলো হয়ে যায়। তো সিমেন্ট বালির কাজ শেষ হয়ে গেছে, তো একদিকে শান্তি। বিছানাটাকে ভালো করে টান টান করে নিলাম। বাইরের কাজটা তো তোমাদের দেখিয়েই দিয়েছি। আর এখানে কতগুলো জামা কাপড় ছিল সেগুলো ঠিকঠাক করে নিলাম। আমার ঘর ভীষণ অগোছালো হয়ে আছে, আস্তে আস্তে সমস্তটাই গোছাতে হবে। জানলাটার মধ্যে এত মাকড়সা হয়েছিল, তো সেগুলো সমস্ত ঝেড়ে পরিষ্কার করে দিলাম। আর বাইরেটা একটু না টানলে রং করা যাবে না, তো রং করলে কিন্তু সুন্দর লাগবে। তো দেখো এখানে বিছানাটা গোছানো হয়ে গেছে, একটু ঝেড়ে ঝুড়ে টান টান করে নিলাম। তো দেখো লুকটা বেশ সুন্দর লাগছে, সে আগের মানে আগের চেহারায় ফিরে এসে। এই জানলাটাও পরিষ্কার হয়ে গেছে। এখানে কতগুলো ফুলের টব মানে ফুলের টব রেখেছি, তো দেখতে বেশ ভালোই লাগছে। আর বাইরের থেকে খুব সুন্দর লাগছে। যা ছিল বাড়ির পরিস্থিতি, তো এখন একটু তাকানো যাচ্ছে। তো এই এত সুন্দর করাতে না অনেকের আবার এই সুন্দর সহ্য হয় না। তো যাই হোক দেখো এখন 10টা বেজে গেছে, জলটা চলে গেল। তো এক বালতি জল পেয়েছি, আর এখন মানে জল আসতে না আসতেই চলে যায়। আর এই যে বালতিটাকে তুলে নেব।
আর এত পিঁপড়ে আমার বাসা করছে সে বলার কথা না। আর এইসব জায়গাগুলো সব জল দিয়ে দিয়েছি, তো যাতায়াতের খুব অসুবিধা হয়। তো এই জায়গাটা এত পিঁপড়ে মানে বাসা করেছে, রোজই কেরোসিন তেল দিয়ে মুছি তবুও পিঁপড়ে হয়। তো যাই হোক, এই ভেতরটা জলের বালতিটা রেখে দিয়েছি, আর এই সেলফটা একটা বাইরে রয়েছে সেটা ভালো করে ধুয়ে নেবো। আর এখানে মেয়েকে বিকালবেলা টিফিন দিয়ে বেরিয়ে পড়লাম বোনের সাথে কিছু কেনাকাটা করতে। দোকানে এসে দেখি একজন কাস্টমার 1 বছর আগে একটা গেঞ্জি নিয়েছিল, সেটা এখন চেঞ্জ করতে এসেছে। তো যাই হোক, একটু গন্ডগোল বেঁধে গেছিলো। কিছু কিছু মানুষ পারেও 1 বছর আগে জিনিস কিনে এখন সেটা রিটার্ন দিতে এসেছে। তো যাই হোক, চলো এখান থেকে চলে গেলাম, মানে জামা কাপড়ের দোকান থেকে বেরিয়ে এসেছি। এখানে আমার বোন কতগুলো কফি মগ কিনলো। তো চলো বন্ধুরা, আজকের মতন এখানেই শেষ করছি।